হ্যালো ফ্রেন্ডস, আজ সকালে ঘুম থেকে উঠে যেই না ফ্রেশ হতে গেছি, মা তুলে নিয়েছে মায়ের হাতের অস্ত্র। অনেক দিন পর বেডটাকে নিজের মতো করে গোছানোর সুযোগ পেয়েছে, সেটা কিভাবে হাতছাড়া করে আমার মা। এবার এমনভাবে নিজের গায়ের জোরে বেডটাকে গোছাবে, বেডও ভাবে ছেড়ে দি মা কেঁদে বাঁচি। আর আমার বেড টেবিলের অবস্থা তো ছেড়েই দাও, যতই ভাবি ওটাকে গুছিয়ে সাজিয়ে অর্গানাইজ করে রেখে দেবো, কিছুতেই সে আর ঠিকঠাক থাকতেই চায় না। আমার বেডে তো বালিশের ছড়াছড়ি, কোনো এক বালিশের টাওয়াল হয়তো কালকে গোছানোর সময় নিচে ওই কোনায় পড়ে গেছে। তবে আমার মায়ের চোখ এড়িয়ে যাওয়ার ক্ষমতা কি আবার তার আছে নাকি? ঘর ঝাড়ু দিতে গিয়ে এমনিই তার নজরে সেটাকে টেনে হিঁচড়ে সেই কোনা কাঞ্চি থেকে এখন বের করারই চেষ্টা চলছে। এখন প্রায় 11টা মতন বাজে, মা স্নান সেরে নাকে নিয়ে এলেন স্নান করাতে। কেমন মিটিমিটি গোল্লা গোল্লা করে হাসি মুখে চেয়ে আছে। তবে স্নানের আগে ও কিছুক্ষণ জামা প্যান্ট খুলে এইভাবে বসে থাকে, না হলে কিন্তু একদম স্নান করতে চায় না। এদিকে আমাদের জবা ফুলের সংখ্যাও দিন দিন কমতে রয়েছে। আজ মাত্র এই কটা জবা ফুল দিয়ে পুজো দিতে হবে। ওনাকে ওনার সময় মতো মর্জি মতো যদি স্নান না করানো হয় তবেই ওনার পাগলামো শুরু। এদিকে আজ এই কটা ফুলে জোগাড় হয়েছে মাত্র। পুরো বাড়িতে পুজো দিতে হবে, মেজমা ছোটো মা আমার নিজের ঘরেরও ফুল চড়ানোর ব্যাপার আছে। কি আকাল পড়লো ফুলের।
তোমাদের আবার কিচেনে নিয়ে চলে আসলাম। আজকে আর বাইরে ঘোরাতে নিয়ে যাইনি, বাইরে আজকে না বাজে রকমের রোদ উঠেছে। তবে এই রোদটার খুব দরকার ছিল এতদিন পর, যা সিচুয়েশন প্যাচপ্যাচে ওয়েদার, স্যাঁতস্যাঁতে ওয়েদার, তার মধ্যে এটা খুব দরকার ছিল। নাহলে ঘরে না জামা কাপড়গুলো তো একবারে শুকাচ্ছিল না, 2-3 দিনে ওই হাওয়ায় হাওয়ায় শুকাচ্ছিল, ঘরে ওই ভেজা জামা কাপড়ের একটা গন্ধ হয়ে গেছিলো। মা অলরেডি এই যে উচ্ছে ভাজা করে রেখে গেছে, আর আজকে কুমড়ো পাতা বাটা হবে, সেটাকে মা ভেজে টেজে রেখে গেছে। আমাকে বলেছে একটু পেস্ট করে টেলে নিতে যদি সময় পাস। আর আমার বাবার এই যে আবার প্রিয় মাছ নিয়ে চলে এসছে আমার বাবা। অনেক দিন মাছ খেতে পারেনি, কারণ এই বৃষ্টির জন্য বিভিন্ন রকম জিনিসপত্র খেয়েছে অন্য অন্য কিছু দিয়ে। তারপরে আমাদের বাড়ি পূর্ণিমা গেল, নিরামিষ গেল, শনিবার গেল, একাদশী গেল, এইসব গেল, সেখানেও খেতে পারেনি। আর সেটা হবে বেগুন দিয়ে ঝোল। আর এদিকে আমার খাওয়ার থরে থরে তো মা সাজিয়ে রেখে দেয় সকালবেলা, যাই হয়ে যাক না কেন, শুধু একমাত্র কালকেই করতে পারেনি। তাছাড়া মা এইটা আমার মার স্কিপ হয় না, যাই হয়ে যাক যতই দেরি হোক না কেন আমার মা করেই রেখে যাবে। আর এখানে যে কচু, কালকে যে দেখালাম কচু যেটা আর কি আলু সিদ্ধ দিয়ে মেখেছি, ওই কচুটাই এখানে টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে অল্প একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, মাছের মাথা দিয়ে ওটা রান্না হচ্ছে। ব্যাস এই হচ্ছে আজকের মেনু, এখনো পর্যন্ত চলছে। তারপর আর কিছু হওয়ার মতন দরকার পড়ে না, একটা দুটো তিনটে চারটে পদ আর কি খাওয়ার জন্য লাগে বলো তো। এত পরিপাটি করে রান্না বান্না করা হবে, খেতে তো লাগবে ওই 2 সেকেন্ড, তার জন্য এত আয়োজন। 2 ঘন্টা 3 ঘন্টা তো মানুষের মনে হয় রান্নাঘরেই সমস্ত মহিলাদের কেটে যায়।
আজ না মা চাল না ধুয়ে না ভিজিয়ে শুধু মেপে রেখেই চলে গেছে, আমি ধুয়ে এখন ভিজিয়ে রাখবো। ওইদিকে উনুনে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, গরম হতে হতে চালটা খানিকটা ভিজে যাবে।
ইলিশ মাছগুলো মোটামুটি প্রায় সবটাই ভাজা হয়ে গেছে, এটাই বাকি রয়েছে শুধু, আর লেজাটা বাকি আছে। আর মাছ ভাজতে গিয়ে কেমন তেল ছিটকে আমার অবস্থা খারাপ হলো দেখো। সব সময় এই জিনিসটা আমার সাথে হবেই হবে। আমি মাছের পেটের ভেতর থেকে যত রকমের লুকাগুলো ছিল সমস্ত বের করে রেখেছি আলাদা ভাজার জন্য, যেন না ফাটে, সেই ফাটবেই ফাটবে। ব্যাস এবার শুধু লেজা আর লুকাটা ভেজে তুলে নেওয়ার পালা, তাহলেই মোটামুটি মাছ ভাজার পার্ট একদম শেষ। যেহেতু গরম ভাতের সাথে গরম গরম তেল দিয়ে এই লেজা আর লুকাটা খাই, তাই জন্য একটু বেশি কড়া করে লেজাটা একটু ভাজি। এদিকে তেল ছিটকে গ্যাসটার যে অবস্থা হয়েছে, তাই ভাবলাম একটু ওপর ওপর দিয়ে মুছেই রাখি, নাহলে তেল তেলে হয়ে যাবে চারিদিক। আর আজ আমার এখনো খাওয়া হয়নি, মা একবার ছেঁকে রেখে যায়, তারপরে তো আমি আবার ছেঁকে সেটাকে না খেলে আমার হবেই না। আজ না ড্রাই ফ্রুটসগুলো খেতে একদম ভুলেই গেছিলাম, খাবার ছাকার সময় হঠাৎ করে মনে পড়লো আর চোখেও পড়লো। পুজো দিয়ে চলে এসছে, আর আমি আধা রান্না সেরে মায়ের হাতে রান্নাটা হ্যান্ড ওভার করে বাইরে আসলাম একটু। আজ সকাল থেকে একবারও বাইরে আসিনি। সকালে রোদের তাপটা বেশ ভালো ছিল, কিন্তু হঠাৎ আবার বৃষ্টির আগমন। খুব বেশিক্ষণ হলো না, এক ফসলা মুষলধারে কয়েক সেকেন্ডের জন্য হয়েই থেমে গেল। আকাশে তেমন একটা ঘন কালো মেঘের দেখা নেই। তবে এখন প্রায় 1:45 মতন বাজে। সকলে যা যা জামা কাপড় শুকানোর ছিল তা শুকিয়ে গেছে, রোদ যা উঠেছিল তাতেই। চারিদিকে স্যাঁতস্যাঁতের হাত থেকে খরার দিকে যেই আসছিল অমনি সবটা ধুয়ে দিয়ে গেল বৃষ্টি এসে। আমি একটু হেঁটে সামনের দিকে আসছিলাম, আর যে কে সেই আমাদের ওই গেট কোনোদিনও তো বন্ধ হওয়ার নয়, সেই মতো আজও খোলা। তবে আকাশে এখন যা ভাসা ভাসা পরিষ্কার মেঘ আছে, তার কালো মেঘে পরিণত হবে বলে আর মনে হচ্ছে না। এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমাদের বাড়িতে ইয়াসা বড় একটা কাঁঠাল পেকেছে, সেটা পচেও বসে আছে, আর চারিদিকে গন্ধে আর টেকা যাচ্ছে না। কাঁঠালের এই বাজে গন্ধটা আমি একদম নিতে পারি না। এই কাঁঠাল আর একদম খাওয়া যাবে না, এটার বীজ বের করে সেগুলো খাওয়া হবে।
চলো অনেক ঘোরাঘুরি সমস্ত কিছু হয়েছে, এবার স্নান করতে যাই। কারণ অলমোস্ট 2:10 বাজে, এবার স্নান করতে না গেলে আর জল পাবো না। আর মাথায় আজকে শ্যাম্পু করতে হবে, মাথাটা দেখে বুঝতেই পারছো মনে হচ্ছে তেল দিয়ে রেখেছি। এটা আমার হয় একদিন আগে তো কম হচ্ছিল, এই আষাঢ় মাস বা এই বৃষ্টির ওয়েদার আরও বেশি হচ্ছে কি, একদিন পর মনে হচ্ছে মাথার মধ্যে যেন আমি এক গাদা গুচ্ছে তেল দিয়ে রেখেছি, মানে সেটা কিছুতেই কমাতেই পারছি না, কেন হচ্ছে জানি না। যাই হোক বৃষ্টিটা নেমে ভালোই হলো, ওয়েদারটা আরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। একে তো
ভুলভাল শ্যাম্পুকে কম দে তাহলে ভালো হয়।
না ভুলভাল কিছু দিই না এখন, আর ভুলভাল কোনো কিছু হচ্ছে।
নর্মাল শ্যাম্পুতে দেখবি, নর্মাল শ্যাম্পুতে।
এই যে এখানে হচ্ছে কুমড়ো পাতার বাটা, এটাই বাকি ছিল, বাকি সব তো হয়ে গেছে। আর আমি তো এখানে একটা ব্লান্ডার ঘুটিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছো। আর অন্ধকার হয়ে গেছে, মা লাইট অফ করে দিয়েছে। আমি যখন কাজ করি লাইট জ্বালিয়ে কাজ করি, আর মা যখন কাজ করে মা লাইটটা অফ করে নেয়। অ্যাকচুয়ালি ভিডিও করতে না এরকম অন্ধকার একদম বেকার লাগে, তাই জন্য আমি লাইটটা জ্বালিয়েই কাজ করি। আর এটা মা কুমড়ো ফুলের পাতার বড়া করেছো?
না, মোচা।
ও বড়া হবে আর আমি সেটা খাবো না, সেটা কি করে হয়। মা এখন রান্নাঘরে মোছামুছির কাজ করছে।
আমি আজকে রান্না করেছি, আধা রান্না করে পাপানের সাথে একটু কথা বলছিলাম, তা পুরোটা আর করা হয়নি। দেখলে তো মাছ টাছ ভাজলাম, মাছটা আর পুরোপুরি রান্না করতে পারিনি, সেটা মা এসেই করেছে। ভাত আধা হয়েছিল, আর ভাতটা পুরো কমপ্লিট করেছে, কারণ ভাত আমি পুরো সামলাতেও পারি না। আর মাছটা আধা কমপ্লিট করেছে, আর এখন এই যে বড়া ভেজেছে, এটা খাই, খেতে স্নান করতে যাবো। বড়া দেখে কন্ট্রোল করতে পারি না, কেন চপে কিন্তু আমার এত ইন্টারেস্ট নেই, সেটাও তেলে ভাজা, কিন্তু আমার বড়াতে ইন্টারেস্ট। যে কোনো বড়া আমি এত বেশি ভালো খাই। আমার কদিন হয় না খুব মাছের তেলে বড়া খেতে ইচ্ছা করছে, মাছের তেলে যে বড়া হয় না ওইটা খুব খেতে ইচ্ছা করছে। বাবাকে একদিন বলতে হবে নিয়ে আসতে। আবার বৃষ্টিটা জোরে নামলো, বড়াটা খেয়ে স্নান করতে যাই, এসে আবার কথা হবে। এই যা স্নান টান করে আসলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে, আর মানে চুল ওঠার কথা তো বলতেই আমার মানে ছেড়েই দাও, মানে স্নান করলে চুল আঁচড়ালে সব কিছু করলে আমার মনে হয় যে মাথায় চুল এ কটাই আছে কেন, এই দুটো তিনটে মাত্র চুল তো পড়ে আছে, সেই চুলগুলোরও অবস্থা খারাপ। এই আমার দেবতাগণকে পুজো টুজো দিলাম, তবে এই যে গোনাগুনতি ফুল দিয়ে পুজো দিতে হয়েছে দেখো, মানে বুঝে শুনে গুনে গানে ফুল দিয়েছি, কোনটা কাকে কি ফুল দেবো না দেবো। আগে আমাদের বাড়িতে জবা ফুল তাও একটু বেশি হতো, এখন জবা ফুল বেশি হয়, আমাদের 4টে 5টা গাছ আছে জবা ফুলের, জানো তো, ভোরে জবা ফুল হয়। কিন্তু এই পাশটাতে আমাদের ফাঁকা জায়গা আছে তো, গিয়ে গিয়ে সব কড়িগুলো তুলে তুলে নিয়ে যায়, আর আমরা জবা ফুল এখন পাই না। এবার ফুলের জন্য কি সকাল ভোর 4টে 5টায় ঘুম থেকে ওঠা যায় বলো তো? আর এদিকে আমার মাকে একটু দেখে নিয়ে আসি চল। আমার মায়ের সেই তখন থেকে এখনো অবধি কাজ চলেই যাচ্ছে, এই যে এখনো অবধি পুরো ক্লিন হয়নি।
মামি আমার একটা ছাতা দিয়েছে।
এই যে দেখো এখনো পর্যন্ত এই রান্নাঘর পুরোপুরি ক্লিন করে উঠতে পারেনি। আর আমাদের ওই অবস্থাটা তো খারাপ, ওইটা রিসেন্টলি ঠিক করার ব্যবস্থা চলছে। আর আরেকটা জিনিস, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ না, দেখো এই জায়গাটা আমরা বক্স করে দিতে চাইছি, কারণ এরকম মানে মেসি হয়ে থাকলে না দেখতে খুব বাজে লাগে। আর আমার মা একটুখানি সব জিনিসপত্র বক্সে বা কাভার্ডে ঢুকিয়ে রাখতে পছন্দ করে, এরকম চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। এখন অবধি আমার মার কাজ চলছে। তো বাবা এই কালারের নিয়ে এসেছিলো লাগাবে দেখে প্লাই, কাকে দেখেছে তো আমরা না করেছি, তার কারণ আমাদের অলরেডি এই কালারের প্লাই লাগানো রয়েছে, মানে প্লাই না, এগুলো বাড়ির গাছের কাঠের তৈরি।
এই বাড়ির গাছের একটাও কাঠ না আমাদের।
ও আমাদের কেনা কাঠ, ও যাই হোক, মানে এই কাঠ দিয়ে এগুলো তৈরি করা।
আমরা বাড়ির গাছের কিচ্ছু
তো বাবা বলতে চাইছিল এরকম কিছু লাগাতে, তো আমরা সেটা ক্যান্সেল করলাম। এখানে আমি বললাম যে আমরা প্লাই দিয়েই কাজ হবে, তো আমি বললাম যে তাহলে ওই কাঠের কালারেরই কিছু লাগাতে। আর এখনো পর্যন্ত মা এই যে মোছামুছির কাজ চলছে, এখনো শেষ হয়নি, কারণ সেই আমি স্নান করতে গেছি তার আগে থেকেই মোছামুছি, রান্নাঘর ক্লিন করা চলছে। ঘন্টা দেড়েক মনে হয় হয়ে গেল এই রান্নাঘর মোছা সব কিছু করতে। রান্নাবান্নাও করছিল, আমি যেহেতু ফুল রান্না করে যাইনি তাই রান্নাবান্নাও করতে হচ্ছিলো। আর এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে। এই সময় স্কুলের বাচ্চাগুলো বাড়িতে আসে, বাড়ি থেকে বাড়ি ফেরে, এই সময় প্রত্যেক দিন বৃষ্টি। আর আজকে যেহেতু সকালবেলা রোদ উঠেছিল, কেউ মোটামুটি ছাতা নিয়ে বেরোয়নি, প্রয়োজন নেই, এত রোদ উঠেছিল, তারপর যে এরকম মতিগতি হবে, কারণ ওরা তো মুড চেঞ্জ করে, এত মুড সুইং করে, মানে মেয়েদের মুড সুইং হয় জানি কখনো কখনো, কিন্তু প্রকৃতির মুড সুইং মেয়েদের থেকেও ভয়ঙ্কর মুড সুইং হয়। তো এখন বৃষ্টিটা শুধু দেখো, তোমাদের বৃষ্টিটা দেখো,
ঝমঝমিয়ে একদম জোরে বৃষ্টিটা নেমেছে, আওয়াজটা কি বৃষ্টির। আজ আধা মানুষই ছাতা নিয়ে বেরোয়নি, কারণ সকাল থেকে এমন রোদ উঠেছিল, সবাই তো বুঝতেই পারিনি যে এমন প্রকৃতি তার রূপ দেখাতে শুরু করবে। যাই হোক, সমস্ত কাজকর্মের ক্লান্তি সেরে বাড়ি ফেরার সময় এইটুখানি বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরলে ক্লান্তিও দূর হবে আর মাথাও শান্ত হবে। এই বসলাম আমি আর মা দুপুরের খাওয়ার সারতে। বাবা তো আগেই খেয়ে নেয়, তবে আজ মেনুতে সবটাই আমার পছন্দের। বাটাবুটি থাকলে এমনিতেও আমার আর কিছু লাগে না, তারপর আবার ইলিশ মাছের তেল। আমি বাটাতে একটু ইলিশ মাছের তেল মিশিয়েই খাই, স্বাদটা যেন আরও মারাত্মক হয়। এই দুপুরে খেতে বসে আমার আর মায়ের দুজনের যেন এই ব্লগ ছাড়া আর একদম চলে না। বিভিন্ন রকম ব্লগগুলো উল্টে পাল্টে আমরা খেতে খেতেই দেখি।
আমার না সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠতে প্রত্যেক দিন এত দেরি হয়ে যায়, আমি উঠে আর বাইরে যেতে পারি না, জানো তো। জলটা যে খাবো সেটাও করতে পারি না, ওয়াশরুম পর্যন্ত যেতে পারি না। মা এখানে জলও দিয়ে গেছে, আমি যে কাজ নিয়ে বসেছি আমার কাজটা কিছুটা এগিয়েছে। আর এই যে কফিও দিয়ে গেছে, দেখো কফিও দিয়ে গেছে, গরম গরম কফি, এটা খাবো। সব কিছু আমার বেডের সামনে লাগে। আমি প্রায় বিগত বলছি, মানে ঘুম থেকে ওঠার পর আমি আর বাইরে যেতেই পারি না কোনো রকম। 2 ঘন্টা পুরো কাজ সারি তারপরে যাই, আমার টয়লেট পেলেও পর্যন্ত যায় না, এমন একটা বাজে অবস্থা। আর আমাদের এদিকে অবস্থা দেখো, এখন এই সময় নাকি এসি চালাতে হয়েছে। ফ্যানে তো কাজ করা যাবে না, ভয়েস ওভারের কাজ থাকে, বিভিন্ন রকম থাকে, সেটা ফ্যানে একদমই হয় না। তাই এসিটা চালিয়ে নিই, সেই হালকা একটা সাউন্ড আসে, কিন্তু তাও 27-এ দিয়েছি। এমনি ভেবেছিলাম আজকে লাগবে না, তারপর দেখলাম ঘরে টেকা যাচ্ছে না এত গরম, তারপর সেটাকে 24-এ দিয়েছিলাম, 24-এ দিয়ে দেখছি ঠান্ডা লাগছে, তারপরে আমি যে ধুর ছাতা 27-এ করে রেখে দিই, কারণ কতবার বন্ধ করব কতবার চালাবো। তাই এরকমভাবেই এখনও পর্যন্ত কাজ করছি। জাস্ট কিছুটা করে এখন উঠবো, কারণ কফিটা খেতে হবে, নাহলে কফিটা একদম জল হয়ে গেছে। মা বটল দিয়ে গেছে, মানে আমার জলটা কিছুদিন ধরে খুব কম খাওয়া হচ্ছে।
চুলটার কি বাজে অবস্থা দেখেছো আমার? দেখলে আমার কষ্ট হয়, কষ্ট। এত এত চুল উঠছে, এত এত। বর্ষাকালটা যে কবে যাবে? আর বর্ষাকাল কি বলবো, গরমকালেও চুল ওঠে, বর্ষাকালেও চুল ওঠে, শীতকালেও চুল ওঠে। এক একটা সময় এক একটা চুল ওঠার দেখি নতুন নতুন নিয়ম। বর্ষাকালে নাকি স্যাঁতস্যাঁতে, তাই চুল ওঠে। গরমকালে সারাক্ষণ চুল ভেজা থাকে, তাই চুল ওঠে। শীতকালে ড্রাই হয়ে যায়, তাই চুল ওঠে। তাহলে চুলটা উঠবে না কখন? কোন কালটা বাকি আছে যে সময় চুল উঠবে না? অদ্ভুত ব্যাপার না? ডিপ্রেশনে চলে গেছিলাম বেশ কয়েকদিন, এখন ছেড়ে দিয়েছি। টাকলা হয়ে গেলে হয়ে যাব, ফলস চুল পরে নেব, আর কি, আর কোনো উপায় নেই। কি করবো, করতেই পারছি না।
কোন জায়গাটা
নতুন জামাটা কিনলাম যে,
কি করবি এটা?
ওটা একটু নিচটা একটু কাটাবো। আর তুমি একটু জামাটা ধুয়ে দিও না মা, জামাটা কীরকম আছে পরে দেখবো, একটু ধুতে হবে জামা।
ও জামাটা
ওই যে উপরে উপরে কিনে নিয়ে আসলাম জামাটা, একদিনও পরতে পারলাম না। একটু খোলো দেখি জামাটা,
বৃষ্টিতে ধোবো কি করে? একটা রুমালে অবশিষ্ট হয়েছে
একটু খোলো। হ্যাঁ না, ওই যে ওই পাশে রয়েছে কতগুলো, এই যে এখানে এত রুমাল, আমি যখন যেতাম কিনে নিয়ে আসতাম, সব শেষ।
কই? ও না না আছে
তা এই চারটে আমি তো বাঞ্চ ধরে রুমাল কিনেছিলাম মা।
আছে, এই আমার ব্যাগে একটা আছে।
আমি তো এবার রাজদীপদের বাড়ি গেলাম, একটা ব্যাস হারিয়ে গেল, আরেকটা জানি না।
হ্যাঁ তুমি তো হারাই ফেলো,
আমি তো কোথাও যাইনি, কিন্তু কি কোথায় কি করলাম রুমালটা কি জানি, এটা নিয়ে যেতে হবে, এটা রুডির রুমাল।
হারাই ফেলো। এই তো আরেকটা, তাহলে এই তো রুমাল, এই যে
কত, এটাও রুডির, এই দুটো রুডির, দুটো রুমালই রুডির। কটা, ওই 4-5টা রয়েছে। আমি কমসে কম 20-25টা রুমাল কিনেছিলাম।
অনেকগুলো রয়েছে। মোটেও না,
মা ফালতু কথা বললো না, আমি যখনই ট্রেনে যেতাম তখনই রুমাল কিনে নিয়ে আসতাম।
20-25 টাকা হলে রুমাল নিজেই তো হারাই, যাইস আর হারাই, যাইস আর হারাই।
হ্যাঁ আমি হারাই, রুমাল হারানো অত ভালো না, কিন্তু কি করব। রুডি কতগুলো আমি ফেলে দিয়েছি রাস্তায় পড়ে যায়, ও ওগুলো দিয়ে নাকি মোছে, গাড়ি মোছে। ওর কাছে 2-3টে আছে, মাম্মাম একটা দিয়ে কি মোছে, ওখানে 3টে আছে।
তাহলে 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 ওই যে তুই রুমাল কিনিস, তুই হারাইস, এটাকে কি আবার কাটবি?
দেখি দেখি জামাটা স্লিটটা, এই যে এই দেখো নিচটা অনেকটা, ওইটা তো আমার অনেক বড় হয় না, এতটা কাটবো না, এতটা ওই যে অনেকটা কাটতো, একটুখানি কাটবো।
নিচটাকে কাটলে তোর এই জায়গাটা নষ্ট হয়ে যাবে।
এবার জামাটা কত বড়, জামাটা একটুখানি তুমি ধুয়ে দাও, না ধুলে।
জামাটা খাপাতে লাগবে না, জামাটার সাইজ ঠিকই আছে, শুধু লংই একটু বড়।
হ্যাঁ জামাটা আমি পরে ঠিকই লেগেছে, কিন্তু একটু না ধুলে আমি বুঝতে পারছি না জামাটাকে কি করতে হবে, বুঝেছো? মানে কতটা খাববে বা কতটা কি বুঝতে পারছি না।
খাবে কিছুই না, লম্বাই কাটাতে হবে।
জানি একটু তো খাবে, সেটাই। এখন মা জামা কাপড় গোছাতে বসেছে এই অন্ধকারের মধ্যে।
কি করবো, তুই তো আর গুছাবি না, তুই তো আর গুছাবি না, আমাকে তো গুছাতে।
কি হয়েছে? কেন আমি আবার জামা কাপড়ও আমি গোছাবো?
আর কি করিস তাহলে?
রান্না
আজ আর আজ কয়দিন ধরে রান্না করতেছিস পুরো রান্না?
হ্যাঁ পুরোটা তুমি তো আমাকে বলো যে রান্না করতে হবে না, তুই চলে যা, তুই চলে যা, তুই চলে যা।
না, তুই যে এখন বললি আমি রান্না, কি করিস রান্না তাহলে?
না তুমি তুমি বলো, তুমি বলো না যে না, তুমি আগে আমার কথা বলো।
না, আগে বল তুই বললি কেন?
তুমি যদি আসার পর তো বলো যে আমি এবার চলে এসেছি, তুই এবার চলে যা, তাই আমি তো তাই করি।
হ্যাঁ হ্যাঁ, তখন তো পুরো রান্না হয়ে যেত। এখন তো তুই মোটে যেতেই যাস না রান্নাঘরে।
এখন তো আমি তো ঘুম থেকেই দেরি করে উঠে তো যাবো।
মায়ের সাথে ঝগড়াঝাটি শেষ করে আসলাম একটা কাজে লাগতে। আসলে আমাদের ইনভার্টারটা তো নষ্ট ছিল, ওটা যখন ঠিক করতে নিয়ে যায় মা সেই সুযোগে যে কভারটা পরানো থাকে সেটা ধুয়ে দিয়েছিল। তাই একা একা ওই ভারী ব্যাটারিটা তুলে তো মা এটা লাগাতে পারবে না, আমি একটু তুলে ধরলাম, মা এটা সেট করে দিচ্ছে। আজ দুজনে মিলে টুকটুক করে কিছু কাজকর্মে লেগেছি। এই কাপড়গুলো না পর্দার ছিল, পর্দাগুলো ঠিকঠাকভাবে সেট করা হয়ে গেছে, বাকি অনেকটা করে পার্ট বেঁচেও গেছে। মা বললো এগুলোকে নষ্ট না করে এগুলো দিয়ে চেয়ারের ঢাকা বানিয়ে দেবো। যাই হোক, আজ এই দুজনের কাজকর্ম করতে করতেই ভিডিওটা শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা করতে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।